আসসালামু আলাইকুম বন্ধুরা, বেশ কয়েক সপ্তাহ ধরে আইস এজ মুভিগুলোর সিরিজ আমি আমার চ্যানেলে দিয়ে যাচ্ছি। তো আজকে আইস এজ সিরিজের এই চরম হাসির গল্পগুলোর সর্বশেষ পর্ব নিয়ে হাজির হয়েছি। গল্পের শুরুতে আমরা এলির ভয়েসে সবার আগে এই আইস এজ পার্টের সকল গল্পগুলো জানতে পারি। এই যেমন অনেক বছর আগে একজন ম্যানি নামের হাতি ছিল, যে মনে করত এই পুরো ইউনিভার্সের শেষ জীবিত হাতি সে। এরপর আসে ডিয়াগো, যে ছিল এক ভয়ঙ্কর দাঁতওয়ালা টাইগার, যার নিজের গ্যাংয়ের সঙ্গে লড়াই হয়ে গিয়েছিল। আর ছিল সিড। এই তিনজন মিলে এক ছোট্ট শিশুকে বাঁচিয়ে মানুষের কাছে ফিরিয়ে দিয়েছিল। এরপর ম্যানির জীবনে চলে আসে আরেকজন হাতি, যার নাম ছিল এলি। এলি আগের দিনে ওপসাম সম্প্রদায়ের সঙ্গে থাকত। সেখানে ছিল ক্র্যাশ আর এডি নামের দুটো দুষ্টু প্রাণী। তো এরা সবাই মিলে একসাথে অনেক সময় কাটিয়েছে, অনেক অ্যাডভেঞ্চার করেছে, এমনকি একে অপরের সঙ্গ ছাড়া তারা কখনো থাকেনি। এলির মতে সে ইতিমধ্যে দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ পার্টের প্রত্যেকটা অ্যাডভেঞ্চারের গল্প পাথরের দেয়ালে আঁকিয়ে রেখেছে। সে খুবই এক্সাইটেড ছিল, কারণ সে চাচ্ছিল তার দুই ভাই অর্থাৎ দুই বন্ধুকে সব সত্যিগুলো দেখাতে, যাতে করে তারা সেই স্মৃতিগুলো ধরে রাখতে পারে। কিন্তু এরপর আমরা দেখতে পাই এই দুই ওপসাম ব্রাদার্স ক্রাশ আর এডি আগে থেকেই নতুন অ্যাডভেঞ্চার করার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে বসে আছে। তারা ভাবে, কেননা আমরা এই পুরো পাহাড়টাই ভেঙে ফেলি, এতে করে কারো কোনো ক্ষতি হবে না আর আমরাও প্রচণ্ড মজা পাবো। তারা তো আরও ভেবেছিল যে কি হতো যদি আমরা কারো কথা না শুনে সময় মতো কোনো কাজই না করতাম। আসলে তারা আগে থেকে তাদের বড় বোন এলির উপরে বিরক্ত ছিল, কারণ এলি সবসময় তাদেরকে শিশুর মতো কাজে লাগায়। কিন্তু তারা চাচ্ছিল যদি একবারে তারা একা থাকতে পারত, ব্যাচেলারদের মতো জীবন কাটাতে পারত, যখন খুশি ঘুরতো আর ইচ্ছে মতো জিনিসপত্র কেটে আর ভেঙে ফেলতে পারত। অন্যদিকে ম্যানি, ডিয়াগো আর সিড সবাই একসঙ্গে ছিল, আর এলি নিজের কথা বলেই চলেছিল। তখনই ম্যানি আর ডিয়াগো বিরক্ত হয়ে কান বন্ধ করে ফেলে। ঠিক তখনই এলি জোরে চিৎকার করে বলে, এখান থেকে সরে যাও, একটা বড় বিপদ আসতে চলেছে। তাই ম্যানি সিডকে সাইডে সরিয়ে নেয় যাতে করে সে কোনো বিপদে আটকে না যায়। কিন্তু এই বিপদের জন্য সম্পূর্ণ দোষ ছিল ক্র্যাশ আর এডির। তাদের মজার কারণে এত বড় পাহাড় ভেঙে পড়েছে। এতে করে ডিয়াগো ভীষণ রেগে যায়। সে তখনই ক্র্যাশ আর এডিকে ধরতে এগিয়ে যায়, আর তখনই তাদের বড় বোন এলি এসে এই দুই দুষ্টুকে বাঁচিয়ে নেয়। এরপর ক্র্যাশ আর এডি জানায় যে আমরা তোমাদের সঙ্গে থাকতে চাই না, আমরা নিজেরাই কাজ করব, আমরা নিজেরা একা নিজেদের জীবন কাটাবো। ম্যানি বলে যে তোমাদের অনেক বেশি প্রোটেকশন দরকার, যদি তোমাদের কোনো বিপদ হয় তাহলে কে বাঁচাতে আসবে? তোমরা একা চলে গেলে তোমরা শুধু কষ্টই পাবে, আর তাছাড়াও বিপদে পড়ে তোমরা মারাও যেতে পারো।
তোমরা নিজেদের খাবারও ঠিকমতো খুঁজে নিতে পারো না, ঠিকমতো ঘুমাতেও পারো না। এলিও তাদেরকে বোঝায় যে তোমরা এখানেই থাকো, কোথাও যেও না। কিন্তু ক্র্যাশ আর এডি এইসব কথা একদম শোনে না। তারা ঠিক করে নিয়েছিল যে যে করেই হোক এবার তারা দুজন নতুন কোনো অ্যাডভেঞ্চার শুরু করবে। এদিকে রাত হবার পরে এলি এসে ম্যানিকে বলে যে তোমার ভাইদের আমাদের এত কড়া করে বলা ঠিক হয়নি, ওরা তো ছোট, তাই এরকম দুষ্টুমি করবে। কথায় কথায় সে সিডকে নিয়ে অনেক কিছু বলে, এই যেমন তোমার গ্রুপে সিড কোন কাজে লাগে, আমরা তো সবাই জানি এই সিড কত বড় একটা স্টুপিড। এরপর এলি নিজের পুরো গল্প বলতে শুরু করে। সে বলে যে আমার খুব ভালোভাবে মনে আছে, যখন আমি খুবই একা ছিলাম তখন সেই সময় ক্র্যাশ আর এডির মা আমাকে দেখাশোনা করত। তারপর আমরা তিনজন একসাথে খেলতাম, কিন্তু একদিন ক্র্যাশ আর এডির মা মারা গেল। তখন থেকে আমি এই পরিবারের বড় বোন হয়ে গেলাম, আর সেই থেকে আমি আমার ছোট দুই ভাইয়ের দেখাশোনা করে আসছি। এরা আমার পরিবারের অংশ। তোমাদের সঙ্গে দেখা হবার আগে আমি শুধুমাত্র ওই দুজনের সঙ্গেই থাকতাম। আমি ওদের ছাড়া একা কোনোভাবেই থাকতে চাই না। এলির এইসব কথা শেষ হলে সবাই ঘুমিয়ে যায়, কিন্তু তখন ক্র্যাশ আর এডি চুপি চুপি চোখ খুলে একে অপরকে জাগিয়ে তোলে আর তাদের বোন এলিকে জড়িয়ে ধরে ক্ষমা চাইতে থাকে। তারা বলে, আজ থেকে আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে নিজেদের মতো করে জীবন কাটাবো, আমি চাই তুমি ভালো থাকো বোন। তারপর ক্র্যাশ আর এডি চুপিসারে এখান থেকে বেরিয়ে পড়ে। আর এখন পরদিন সকালে এলির ঘুম ভাঙতেই সে চারপাশে তাকিয়ে বলতে থাকে, চারপাশে এত নীরবতা কেন? আর এমনটা তো তখনই হতে পারে যদি ক্র্যাশ আর এডি কাছাকাছি না থাকে। এর মানে তারা এখানে আর নেই, তারা আমাদেরকে ছেড়ে চলে গেছে। এই কারণে এলি ম্যানির সঙ্গে অনেক ঝগড়া করে বলে যে তুমি কাল আমার ভাইদের এত কিছু বলে দিয়েছো বলে তারা এই জায়গাটা ছেড়ে চলে গেছে। অন্যদিকে ক্র্যাশ আর এডি অনেক দূরে চলে গিয়েছিল। তারা দুষ্টুমি করতে করতে লাফাতে লাফাতে বহু দূর এগিয়ে যাচ্ছিল। এদিকে হঠাৎ করে বরফের মধ্যে একটা বিশাল গর্তের সৃষ্টি হয়ে যায়। সাথে সাথে ক্র্যাশ আর এডি সোজা সেই গর্ত দিয়ে নিচে পড়ে যায়। তারা বুঝতেই পারে না যে তারা কোথায় এসে পড়েছে। চারিদিকে তাকিয়ে তারা দেখতে পায় এটা দেখতে যেন সমুদ্রের মতো লাগছে। আসলে তারা এসে পৌঁছে গেছে লস্ট ওয়ার্ল্ডের সেই জায়গাতে, যেখানে এর আগে অনেক ডাইনোসরের প্রজাতি আর বিভিন্ন প্রাণীকে আমরা জীবিত দেখেছিলাম। কিন্তু তবুও তারা দুজন একটুও ভয় না পেয়ে সামনে এগিয়ে যেতে থাকে। হঠাৎ করে তাদের মনে হতে থাকে যে কেউ যেন পেছন থেকে তাদেরকে অনুসরণ করছে। কিছুক্ষণ পরে তারা বুঝতে পারে, হ্যাঁ সত্যি তাদের পিছু নিয়েছে কিছু ভয়ঙ্কর প্রাণী। তাই তারা দুই ভাই প্রাণ বাঁচাতে দৌড়াতে থাকে, কিন্তু ওদের গতি খুব বেশি ছিল না। তাও কোনো রকমে সেই জায়গা থেকে ওরা পালিয়ে আসতে পারে। কিন্তু এখানেও তারা শান্তি পায় না, কারণ ঠিক তখনই উপর থেকে একটা বিশাল মাকড়সা ওদের উপরে আক্রমণ করে দেয়। এমনকি সেই মাকড়সা তাদের অনেক দূর পর্যন্ত তাড়া করতে থাকে। ঠিক যখনই তারা ওই ভয়ঙ্কর মাকড়সার শিকার হতে যাচ্ছিল তখনই সেখানে পৌঁছে যায় বাঘ। যারা আইসেস মুভির তৃতীয় আর চতুর্থ পর্ব দেখেছেন তারা অবশ্যই বাঘকে চিনে থাকবেন। তো গল্পে ফিরে আসি। বাঘ ঠিক সময় মতো এসে ক্র্যাশ আর এডির প্রাণ বাঁচিয়ে নেয়।
ক্র্যাশ আর এডি বাঘকে দেখে পাগলের মতো খুশি হয়ে বলতে থাকে, তুমি তো একদম সুপার হিরো, তুমি আমাদের জীবন বাঁচিয়ে দিলে। কিন্তু বাঘ হেসে বলে যে না, আমি কোনো সুপার হিরো নই, শুধুমাত্র আমি একটা ভালো প্রাণী, কিন্তু তোমরা এখানে এলে কিভাবে? তখন ক্র্যাশ আর এডি মিথ্যে কথা বলে যে আমরা এলির অনুমতি নিয়ে এখানে এসেছি। কিন্তু বাঘ এই কথা একদমই বিশ্বাস করে না। তাই শেষ পর্যন্ত ক্র্যাশ আর এডি স্বীকার করে নেয় যে আমরা নিজেরাই অ্যাডভেঞ্চার করার জন্য বেরিয়ে পড়েছিলাম, কারণ এখন আমাদের আর পরিবারের প্রয়োজন নেই, আজ থেকে আমরা ব্যাচেলার হয়ে থাকব। তখনই বাঘ তাদেরকে বোঝায় যে এই জায়গাটা খুবই বিপজ্জনক, তোমরা এখানে এক মিনিটও টিকে থাকতে পারবে না, এই জায়গার যে কোনো প্রাণী তোমাদের এক মিনিটেই শেষ করে দেবে, তাই এর চেয়ে ভালো হয় আমি তোমাদেরকে বাড়িতে পৌঁছে দেই। তো বাড়িতে ফিরিয়ে দেবার আগে বাঘ ক্রাশ আর এডিকে নিজের বাড়িতে নিয়ে আসে। এই জায়গাটা দেখেই ক্রাশ আর এডির মনে পড়ে যায় তাদের স্বপ্নের সেই জগতের কথা। এরপর বাঘ ওদেরকে পৌঁছে দিতে সেই একই পথে রওনা দেয়, কিন্তু পৌঁছানোর আগেই তার দেখা হয়ে যায় তার এক পুরনো শত্রুর সাথে, যার নাম অরসন। বাঘ আর অরসনের মধ্যে অনেক পুরনো শত্রুতা ছিল। তখন বাঘ তাকে জিজ্ঞাসা করে, তুমি শেষ পর্যন্ত লাভা আইল্যান্ড থেকে বেঁচে কিভাবে এলে? অরসন জানায় যে ওটা আমি পরে বলবো, কারণ এই মুহূর্তে আমি চাই এই পুরো জায়গাতে আমি একাই রাজত্ব করব। আমি এখানকার সকল প্রাণীদের শেষ করে দেব, যাতে করে শুধু আমি এখানে একাই থাকতে পারি। বাঘ তাকে বোঝানোর চেষ্টা করে যে এইসব কিছু করে কোনো লাভ নেই, কিন্তু তখন অরসনের সঙ্গে ছিল ভয়ঙ্কর র্যাপ্টরদের একটা দল। তাই বাঘ ঝগড়ায় না জড়িয়ে ক্রাশ আর এডিকে নিয়ে দ্রুত এখান থেকে পালিয়ে যায়। তারপর সে ওদের আবারও নিজের বাড়িতে নিয়ে আসে, যাতে করে ওরা বাইরে গিয়ে নতুন কোনো বিপদে না পড়ে যায়। জায়গাটা দেখে ক্রাশ আর এডি একেবারে পাগল হয়ে যায়, কারণ এটা তাদের স্বপ্নের জগতের সঙ্গে হুবহু মিলে যাচ্ছিল। তারা তো এই জায়গা ছেড়ে যেতেই চাচ্ছিল না। তাছাড়া ওদের দুষ্টুমির কারণে বাকের পুরো ঘর একেবারে এলোমেলো হয়ে যায়। সকল জিনিসপত্র ভাঙচুর আর সারাক্ষণ হাসি তামাশায় ওরা স্থির হয়ে কোথাও একদণ্ড বসছিলই না। এদিকে উপরের দিকের জগতে এলি তার ভাইদেরকে নিয়ে ভীষণ চিন্তায় পড়ে গিয়েছিল। তখন ম্যানি ডিয়াগোকে বলে যে এডি আর ক্র্যাশের গন্ধ শুকে বলো তো ওরা কতদূর পর্যন্ত গিয়েছে। তো এখানে এই গল্পটা আবারও বাকের দিকের ঘটনায় ফিরে আসে, যেখানে বাক ক্রাশ আর এডিকে তখন অরসনের গল্প বলতে শুরু করে। সে বলে, অনেক বছর আগে আমরা সবাই মিলে এমন একটা সুন্দর জায়গা বানানোর কথা ভেবেছিলাম, যেখানে একটা বড় পানির উৎস থাকবে আর সব ধরনের প্রাণীরা শান্তিতে একসঙ্গে বসবাস করবে, কেউ কাউকে খাবে না। এটাই ছিল আমাদের প্রতিশ্রুতি। কিন্তু অরসন নামের ওই প্রাণীটা এমনটা চায়নি। তারপর আমাদের সঙ্গে অরসনের দলের লড়াই শুরু হয়ে যায়। সেখানে আমাদের দলের 2-3 জন সদস্য মারাও যায়। এরপর অরসনকে লাভা আইল্যান্ডে ছেড়ে দেয়া হয়, কিন্তু হঠাৎ করে সে কিভাবে সেখান থেকে বেঁচে ফিরল এটাই হলো এখন রহস্য। এদিকে ফ্ল্যাশব্যাকে দেখা যায় যে অরসন র্যাপ্টরদের তাড়া খেয়ে একটা পাহাড়ের চূড়ায় উঠে যাচ্ছে। আসলে অরসন খুবই ভীরু ছিল আর তার বড় মস্তিষ্কই ছিল তার আসল দুর্বলতা। সে র্যাপ্টরদের ভয়ে যখন পাহাড়ের উপরে উঠতে যাচ্ছিল তখনই তার শরীরের ঘর্ষণে সেখানে বারবার আগুন জ্বলে উঠছিল।
র্যাপ্টরেরা তখন তাকে দেখে সম্পূর্ণভাবে শান্ত হয়ে যায়। তখন অরসনের মাথায় একটা বুদ্ধি চলে আসে, আর তা হলো কিভাবে র্যাপ্টরদেরকে নিয়ন্ত্রণে আনা যায়। এদিকে বাকের ঘরে র্যাপ্টরদেরকে পাঠানো হয়েছিল যাতে করে সুযোগ পেলে তারা ক্র্যাশ আর এডিকেও মেরে ফেলতে পারে। বাক তখন ক্র্যাশ আর এডিকে বোঝানোর চেষ্টা করে যে চুপচাপ লুকিয়ে থাকো, উপরে র্যাপ্টরেরা ঘোরাঘুরি করছে। কিন্তু ক্র্যাশ আর এডি যারা সবসময় ভীষণ চিল টাইপের মুডে থাকে, তারা আরও বেশি করে শব্দ করতে থাকে। র্যাপ্টররা তো ওদেরকে মারতেই যাচ্ছিল, ঠিক তখনই সেখানে এক ভয়ঙ্কর গ্যাস ছড়িয়ে পড়ে। এটা ছিল লাভা গ্যাস। এই গ্যাসের প্রভাবে আশেপাশের সকল প্রাণী একেবারে বশীভূত হয়ে যায়। কিন্তু ক্র্যাশ আর এডির উপরের কোনো প্রভাবই পড়ে না, কারণ তাদের শরীরের গন্ধের সঙ্গে এই গ্যাসের রাসায়নিক বিক্রিয়া একদমই কাজ করছিল না। তো এরপর বাকের যখন ঘুম ভাঙে তখন সে বুঝতে পারে যে তাদেরকে বাঁচাতে কেউ একজন এখানে এসেছে, যার নাম ছিল জিআই। আসলে জিআই ছিল বাকের গ্রুপেরই একজন মেম্বার, কিন্তু এখন তারা আর একসঙ্গে কাজ করে না। এর একটা কারণও আছে, আর তা হলো জিআই সব সময় প্ল্যান মোতাবেক কাজ করত, কিন্তু বাক সবসময় কোনো পরিকল্পনা ছাড়াই কাজে নেমে পড়ত। এদিকে ক্রাশ আর এডি জিআইকে দেখে খুবই উত্তেজিত হয়ে যায়। তারা ভাবছিল যে জিআই কতটা শক্তিশালী, তারা জিআইকে না দেখলে তো কখনো বুঝতেই পারতো না। এদিকে আবার জিআই এবং বাক নিজেদের মধ্যে কথা বলতে বলতেই ঝগড়া শুরু করে দেয়। অন্যদিকে আরসান তার দলবল নিয়ে বাকের বাড়িতে পৌঁছে যায়, কিন্তু সেখানে সে কাউকে খুঁজে পায় না, কারণ বাকি দুজন ইতিমধ্যেই এখান থেকে পালিয়ে গেছে। এদিকে আবার অরসন তার র্যাপ্টরদেরকে নিয়ে ওয়াটার হোলে আক্রমণ করার পরিকল্পনা করেছিল। এই জন্য বাক জিআই এবং ক্র্যাশ আর এডিকে নিয়ে পৌঁছে যায় ওয়াটার হোলের কাছে। ওখানে ওরা সকল প্রাণীদেরকে সতর্ক করে দেয় যেন তারা দ্রুত এখান থেকে পালিয়ে যেতে পারে, কারণ আরসন তার র্যাপ্টরদের দল নিয়ে এখানে আক্রমণ করতে আসছে। ঠিক সেই সময় আরসন তার দলবল নিয়ে সেখানে হাজির হয়ে যায়, আর প্রথম প্রথম বাক কোনোভাবে আরসনের হাত থেকে নিজেকে বাঁচিয়ে নিচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত কোনো প্ল্যান ছাড়া কাজ করার কারণে বাক আরসনের হাতে পড়েই যাচ্ছিল। তখনই জিআই বলে যে এখন বলো যে কোনো কাজ করার জন্য আগে প্ল্যান দরকার আছে কি নেই। এদিকে ক্র্যাশ আর এডি বলে যে আমাদের এখন সবাই মিলে একটা দল বানানো উচিত। তখন বাকও বলে যে আমাদের দল আবারও একসাথে হলে ওয়াটার হোলকে আগের মতো করে তোলা সম্ভব, কিন্তু দল একত্রিত করার পাশাপাশি আরও কিছু মেম্বারও দরকার এই দলের লোক সংখ্যা বাড়ানোর জন্য, কারণ র্যাপ্টরদের সাথে লড়াই করা এতটা সহজ নয়। তারপর বাক একটা মানচিত্র দেখে একটা গন্তব্য চিহ্নিত করে বলে যে আমাদের ওখানেই যেতে হবে। এরপর জিআই আর সবাই মিলে একটা কঙ্কালের তৈরি করা নৌকায় বসে অনেক দূরে এগিয়ে চলে যায়, কিন্তু এখানেও কথায় কথায় আবারও বাকের সঙ্গে তার ঝগড়া শুরু হয়ে যায়। তারা নিজেরাই বলতে থাকে যে তোমার কারণে আমাদের দল ভেঙে গিয়েছিল। একবার বাক জিআইয়ের উপরে দোষ দেয়, তো আরেকবার জিআই বাকের উপরে দোষ দেয়।
জিআই তখন চিৎকার করে বলে যে ভুল তোমারই ছিল। অন্যদিকে এলি তার দুই ভাই ক্র্যাশ আর এডিকে না পেয়ে ভীষণ চিন্তিত হয়ে যায়। এদিকে গভীর রাত হয়ে যাওয়ার কারণে ক্র্যাশ আর এডি দেখতে পায় সবাই গভীর ঘুমে রয়েছে, আর তাই ওরা ভাবে যে ওদের উচিত নৌকাটা চালিয়ে নিয়ে যাওয়া, যাতে করে বাকের একটু সাহায্য হয়। তো পরদিন সকালে বাঘ ঘুম থেকে উঠে দেখতে পায় যে এডি একাই দায়িত্ব নিয়ে সকল কাজ সামলাচ্ছে। তারপর তারা বনের ভেতরে গিয়ে অনেক নতুন নতুন জিনিস সংগ্রহ করে আনে। এদিকে বাঘ তখনও ভাবে যে ক্রাশ আর এডি একা একা কিছুই করতে পারবে না, কারণ তারা জানে না বনের কোন জিনিস বিষযুক্ত আর কোনটা নিরাপদ। তারা জঙ্গল থেকে যতগুলো রুটস নিয়ে এসেছে সেগুলোর বেশিরভাগই ছিল বিষাক্ত, কিন্তু সেই রুটসগুলোর সাথে তারা একটা ছোট্ট প্রাণীও নিয়ে এসেছিল। সেই প্রাণী আবার তার মুখ থেকে আগুন বের করতে পারত। তো শেষমেশ তারা ক্রাশ আর এডিকে নিয়ে একটা জায়গায় পৌঁছে যায়, আর সেখানে তারা একটা বিশাল ডাইনোসরের সঙ্গে দেখা করে সব কিছু খুলে বলে। কিন্তু ডাইনোসরটা ওদেরকে সাহায্য করতে রাজি হয় না, কারণ তার একটা দাঁতে আবার সমস্যা ছিল। বাঘ চেষ্টা করছিল ডাইনোসরটাকে সাহায্য করার জন্য, কিন্তু ডাইনোসরটার দাঁতের ব্যথার কারণে সে বাঘকে টাচই করতে দিচ্ছিল না। তাই জিআই বুদ্ধি করে তার সেই বিষাক্ত গ্যাসটা ডাইনোসরের উপরে ছুঁড়ে ফেলে, যার ফলে ডাইনোসরটা অজ্ঞান হতেই বাঘ সেই ডাইনোসরের ব্যথা হওয়া সেই ভাঙা দাঁতটা বের করে ফেলে, যাতে করে ডাইনোসরটা একটু ব্যথা থেকে স্বস্তি পায়। এদিকে দেখতে দেখতে অটসন তার বিশাল র্যাপ্টর বাহিনীকে নিয়ে সেখানে পৌঁছে যায়। তাই বাঘ আর জিআই অনেক চেষ্টা করছিল ডাইনোসরটার জ্ঞান ফেরানোর, কিন্তু ডাইনোসরটা তখনও পুরোপুরি সচেতন ছিলই না। সে কোনো রকমে উঠে তো দাঁড়ায়, কিন্তু শত্রুদের সে কিছুই করতে পারছিল না। এছাড়াও এতগুলো র্যাপ্টরের মাঝে বাঘ একা পড়ে গিয়েছিল। তাই বাঘ জিআইকে বলে যে আমাদের কাছে এখনও একটা পরিকল্পনা রয়েছে, তুমি এখন ক্রাশ আর এডিকে নিয়ে একটা সেফ জায়গাতে চলে যাও, বাকি সব কিছু আমি দেখে নেব। এই কারণে জিআই ক্রাশ আর এডিকে নিয়ে এগোতে শুরু করে। অন্যদিকে বাঘ তখন আর্সেনের সামনে আত্মসমর্পণ করে বলে যে তোমার দরকার ছিল শুধু আমাকে, তাহলে আমাকেই শুধু এখান থেকে বের করে নিয়ে যাও। এটা বলতে বলতে অরসন বাঘকে বন্দি করে ওয়াটার হোলের দিকে নিয়ে যায়। এদিকে ক্রাশ আর এডি অনেক দুঃখ পাচ্ছিল, কারণ তারা বাঘকে সাহায্য করতে পারছিল না। তখন জিআই বলে যে যা কিছু করা সম্ভব আমরা সব কিছু করব। কে বলেছে তোমরা কিছু করতে পারো না? তোমরা শুধু নিজেদের মধ্যে বিশ্বাস রাখো, দেখবে তোমরা সব করতে পারবে। এরপর ক্রাশ আর এডি প্রস্তুত হয়ে যায় বাঘকে সাহায্য করার জন্য, কিন্তু ক্রাশ আর এডির ট্রেনিং তখনও পুরোপুরিভাবে শেষ হয়নি। তারপরেও জিআই হার মানে না, সে তাদের ট্রেনিং দিতেই থাকে। অন্যদিকে এলি, ম্যানি আর ডিয়াগো সেই গর্তটা খুঁজে পায় যেখান দিয়ে ক্রাশ আর এডি ঢুকে পড়েছিল। তাই তারা সিদ্ধান্ত নেয় যে ক্রাশ আর এডিকে খুঁজে বের করতে হলে ওদেরকেও লস্ট ওয়ার্ল্ডে যেতে হবে। এদিকে জিআই, ক্রাশ আর এডি পৌঁছে যায় বাঘকে যেখানে আটকে রাখা হয়েছে সেখানে। অরসন আসলে বাঘকে র্যাপ্টরদের হাতে ছেড়ে দিতে চাচ্ছিল, যাতে করে সকালের ব্রেকফাস্ট হিসেবে র্যাপ্টররা বাঘকে খেয়ে ফেলতে পারে। এই সময় সকল র্যাপ্টররা বাঘকে আক্রমণ করতেই যাচ্ছিল, কিন্তু তখনই হঠাৎ জিআই, ক্রাশ আর এডি সবাই মিলে র্যাপ্টরদের উপরে ঝাঁপিয়ে পড়ে। জিআই তো তার সেই বিষাক্ত গ্যাস ছুড়ে দিয়েছিল এবং এক মুহূর্তে অনেকগুলো র্যাপ্টরকে সে মাঠে অজ্ঞান করে ফেলে দেয়। ক্রাশ আর এডিও পিছিয়ে থাকেনি, ওরা র্যাপ্টরদের উপরে ভয়ঙ্কর আক্রমণ চালাতে শুরু করে। এদিকে দূর থেকে এলি দেখছিল যে তার দুই ভাই কত সাহসের সঙ্গে এত বড় বড় র্যাপ্টরদের সঙ্গে যুদ্ধ করছে। এদিকে বাঘ ইতিমধ্যেই সেই খাঁচা থেকে বেরিয়ে এসেছিল, কিন্তু এই অধ্যায় এখনও শেষ হয়নি। ক্রাশ আর এডি পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছিল। সমস্ত প্রাণী ততক্ষণে চারপাশে ছড়িয়ে গিয়েছিল। ঠিক তখনই তারা বুঝতে পারে যে অরসন আসলে সকল র্যাপ্টরদেরকে আগুন দিয়ে নিয়ন্ত্রণ করছে। তখন ক্রাশ আর এডি তাদের জঙ্গল থেকে আনা সেই অদ্ভুত প্রাণীটা বের করে, যার মুখ থেকে আগুন বেরোয়। সেই ছোট্ট প্রাণীটা আগুন ছুঁড়তেও থাকে, আর দেখতে দেখতে সকল র্যাপ্টরেরা আগুন দেখে ক্রাশ আর এডির উপরে বশ হয়ে যায়। অর্থাৎ ক্র্যাশ আর এডি এখন ওদের ওনার, ওরা যা নির্দেশ দেবে র্যাপ্টররা এবার তাই করবে। তাই ক্র্যাশ আর এডি মরে যাওয়ার অভিনয় করে, আর সাথে সাথে সকল র্যাপ্টররাও ঠিক তাদের দেখে মরে যাওয়ার অভিনয় করতে থাকে। অর্থাৎ র্যাপ্টরগুলো এখন অরসনের কোনো আদেশই মানছিল না। এমন সময় সেখানে সেই বিশাল ডাইনোসরটা চলে আসে। সে অরসনকে মুখে তুলে নিয়ে অনেক দূরে জঙ্গলের মধ্যে ছুঁড়ে ফেলে দেয়। এদিকে এত কিছুর মধ্যে ক্রাশ আর এডি এলিকে দেখে ভীষণ খুশি হয়ে যায়। তারা দৌড়ে আসে এবং তাদের বোনকে পরম মমতায় জড়িয়ে ধরে। এলিও খুবই আনন্দিত যে তার দুই ভাই সত্যি অসাধারণ কাজ করেছে। এবার এলি তার ভাইদেরকে বলে যে তোমরা দুজন সত্যি অসাধারণ কাজ করে দেখিয়েছ। এমনকি জিআই আর বাকও তাদের অনেক প্রশংসা করে। এছাড়াও ম্যানি আর ডিয়াগো তাদের প্রশংসা করতে থাকে। এরপর ক্রাশ আর এডি তার বোনকে বলে যে আমরা আরেকটা কথা বলতে চাই। আসলে আমরা এখান থেকে যেতে চাই না, আমরা বাকের সঙ্গে থাকতে চাই। এখন তাদের একটা নতুন দল গঠন হয়েছে এবং সবাই তারা একসঙ্গে থাকবে। এলি বলে যে আমার কোনো সমস্যা নেই, তবে তোমরা নিজেদের খেয়াল রেখো, তাহলে তোমরা এখানে থাকতে পারবে। তারা দুজন এই কথা শুনে খুবই খুশি হয়ে যায়। আর এখন তারা ব্যাচেলার এবং পুরোপুরি স্বাধীনভাবে একটা নতুন দলের সঙ্গে তারা থাকতে পারবে। অন্যদিকে এলি প্রতিশ্রুতি দেয় যে তোমরা যেখানেই থাকো না কেন আমি সব সময় তোমাদের দেখার জন্য চলে আসব। এরপর সবাই আনন্দে মেতে ওঠে, কিন্তু এলিরা ফিরে যাওয়ার সময় উপস্থিত সবাই অনেক ইমোশনাল হয়ে পড়ে, কারণ এর আগে এলি, ক্রাশ, এডি এরা সবাই একসঙ্গে থাকতো, কিন্তু ক্রাশ আর এডি এখন নিজেদের আলাদা পথ তৈরি করে নিয়েছে। তো এভাবে এই অসাধারণ গল্পটা এখানে শেষ হয়ে যায়। কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।